নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। Mohammedan Sporting সবে ডিসেম্বরের সারা একটা মরশুমটা যখন একটা খারাপের দিকে যাচ্ছিল, সবে ঘুরে দাঁড়াতে শুরু করেছে দল এবং লাস্ট 4টে ম্যাচ আনবিটেন, তার মধ্যে 3টি ড্র এবং একটি জয় বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে এবং গত ম্যাচে চেন্নাইন এফসির বিরুদ্ধে 94 মিনিট পর্যন্ত 2 গোলে পিছিয়ে থাকার পরও অবিশ্বাস্য কামব্যাক এবং 2-2 গোলে ড্র। এই সবের পেছনেই সব কিছুর পরেও কিন্তু যে বিষয়টা নিয়ে হয়তো এখন চর্চা হওয়া দরকার ছিল, কীভাবে একটা অসাধারণ কামব্যাক করছে Mohammedan Sporting, সেখানে চর্চায় কিন্তু আবারও সেই Mohammedan স্পোর্টিংয়ের পুরনো রোগ, বেতন সমস্যা। এর আগেও অতীতে আমরা অনেক সময় শুনেছি Mohammedan স্পোর্টিংয়ে এরকম বেতন সমস্যার কথা, তবে আইএসএলের আঙিনায় এসে যে আবারও বেতন সমস্যার খবর করতে হবে Mohammedan Sporting নিয়ে, সেটা কিন্তু কিছুটা হলেও আশ্চর্যই করেছে আমাদের। 14 তারিখ Mohammedan Sporting, এর আগে আপনারা অনেক জায়গায় অনেক খবর শুনেছেন, আমরাও করেছি। এর জন্য Mohammedan Sporting কিছু সমর্থক Mohammedan প্র্যাকটিসেতে আমাদের ওপর চড়াও হন যে কেন এই বিষয়ে খবর করা হচ্ছে, আমরা নাকি দলের মনোবল মনোযোগে মনোসংযোগে আঘাত করার জন্য ইচ্ছাকৃত এরকম একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে খবর করেছি। ম্যাচ ডে -1-এ অনুশীলনে দু কয়েকজন সমর্থক এসে এরকম অভিযোগ করেন আমাদের বিরুদ্ধে। কিন্তু একটাই কথা, আমাদের কোনো Mohammedan স্পোর্টিংয়ের বিরুদ্ধে কিছু নয়, আমাদের অবশ্যই চাওয়া যে Mohammedan Sporting স্বমহিমায় ফিরুক। এবং এর আগেও বেশ কিছু ফুটবলাররাও কিন্তু ক্যামেরার সামনে মুখ খুলতে নারাজ হলেও তারা কিন্তু অভিযোগ জানিয়েছেন এই স্যালারির সমস্যা নিয়ে। এবং 14 তারিখ অর্থাৎ 15 তারিখ Mohammedan স্পোর্টিংয়ের ম্যাচ ছিল চেন্নাইন এফসির বিরুদ্ধে, তার আগে 14 তারিখ কিন্তু এই সমস্যাটা কিন্তু একটা অন্য আকার ধারণ করে, যখন একজন ফুটবলার প্রথমে বলেই দেন যে নো মানি নো প্র্যাকটিস, কিন্তু তারপরেও কিন্তু ফুটবলাররা মাঠে নামতে কিন্তু তারা জানিয়ে দেন মাঠে নামবেন না। এবং তারপর Mohammedan যে সিইও রজত মিশ্র তিনি এসে কথা বলেন এবং শেষমেশে অনুশীলনে নামে দল এবং তাদেরকে একটা মৌখিকভাবে জানানো হয় যে আর খুব শীঘ্রই তাদের এই সমস্যা মেটানো হবে। তারপরও নানান গড়িমসি চলে এবং শেষ পর্যন্ত তারা ম্যাচে নামেন এবং ম্যাচে একটা অবিশ্বাস্য শেষ 6-7 মিনিট অবিশ্বাস্য কামব্যাক করেন এবং ম্যাচ থেকে 1 পয়েন্ট তুলে আনেন এবং Mohammedan সমর্থকদের মুখে হাসি ফোটান। কিন্তু তারপরেও কিন্তু আসল যে সমস্যা, সেই সমস্যার কিন্তু সমাধান হয়নি। তারপরের দিনই কোচ আন্দ্রে চেনিসভ ছুটি দিয়ে দেন ফুটবলারদের। যদিও কথা ছিল কর্মকর্তারা ফুটবলারদের সাথে এবং কোচিং স্টাফেদের সাথে বসবেন Mohammedan ক্লাবে, কিন্তু ছুটি দেওয়ার কারণে কিন্তু ফুটবলাররা আসেননি। সেখানে উপস্থিত হয়েছিলেন Mohammedan কোচ আন্দ্রে চেনিসভ এবং শ্রাচী কর্তারা এবং Mohammedan কর্তারা। সেখানে এই বেতন সমস্যা সেই ইস্যুটাকে একদমই উড়িয়ে দেন শ্রাচী এবং Mohammedan কর্তারা এবং সেটাকে রিউমার বলে বলেন এবং বলেন সামান্য কিছু অসুবিধা হচ্ছে কয়েকজন ফুটবলারের সাথে, এবং এটাকে সম্পূর্ণ মিডিয়ার বানানো একটা গল্প বলে উড়িয়ে দেন পুরো বিষয়টা। আজকে কথা ছিল Mohammedan Sporting আবার অনুশীলন শুরু করবে আগামী 26 তারিখ Mohammedan স্পোর্টিংয়ের অ্যাওয়ে ম্যাচ বাণিজ্য নগরী মুম্বাইতে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে। 24 তারিখ সাংবাদিক সম্মেলন সেরে দলের উড়ে যাওয়ার কথা। আজকে 20 তারিখ দল আবার অনুশীলনে পুরো আসার কথা ছিল এবং সেই মতোই সাংবাদিকরা আজকে আমরা উপস্থিত ছিলাম Mohammedan স্পোর্টিংয়ের অনুশীলন দেখার জন্য। কিন্তু খবর যেটা তারপর বেরিয়ে আসে বিভিন্ন জায়গা থেকে যে আজকে বেশ কিছু ফুটবলার শহরে চলে এসছেন, কিন্তু বিদেশি সহ বেশ কিছু ফুটবলার শহরে চলে এসছেন, কিন্তু তাদেরকে আজকে ডাকা হয়েছিল আরও একটা রফাসূত্র বের করার জন্য Mohammedan Sporting ক্লাবে দুপুর 12টায়, কিন্তু শেষ পর্যন্ত কোনো ফুটবলাররাই কিন্তু আর কোনো রকম কথা বলতে রাজি নন। তারা আগে নিজেদের এই বেতন সমস্যা যেটা সেটা ইমিডিয়েট একটা সলিউশন চাইছেন এবং তারা কিন্তু কর্মকর্তাদের সাথে আর কোনো রকম আলোচনায় বসেননি, সেই রকমই খবর। এবং যদিও কোচিং স্টাফ এবং কিছু সাপোর্ট স্টাফ এবং কর্মকর্তারা আজ দুপুরে একটা Mohammedan Sporting ক্লাবে মিটিং করেন এবং তারপর তারা যখন অনুশীলনে উপস্থিত হন তখন দেখেন শুধুমাত্র 5 জন ফুটবলার, অর্থাৎ যারা নতুন দলে যোগ দিয়েছেন রবি হাঁসদা, ইসরাফিল দেওয়ান, মাহিতোষ, সচ্চি সিবু এবং মনবীর সিং, এই 5 জন নতুন নিযুক্ত ফুটবলার, তাদের তো কোনো এখনই কোনো স্যালারির ইস্যু নেই, তাই জন্য তারা অনুশীলনে এলো, টিম বা সমস্ত কিছু অনুশীলনে এলো, সাপোর্ট স্টাফ, কোচিং স্টাফ প্রায় সব মিলিয়ে 16 জন এবং ফুটবলারদের নিয়ে 21 জন অনুশীলনে এলেও বাকি ফুটবলাররা কিন্তু অনুশীলনে এলেন না। যেটা শোনা যাচ্ছে যে 19 জনের মতন ফুটবলার ইতিমধ্যে শহরে আছেন, কিন্তু তারা আজকে অনুশীলন বয়কট করেছেন এবং কয়েকজন ফুটবলার মিজো মণিপুরি ফুটবলার যেমন রোচার জেলা, জুইডিকা, এরকম 2-3 জন ফুটবলার তারা এখনও আসেননি। যেটা তাদের একটাই দাবি, বেতন সমস্যা আগে মেটানো হোক, তারপরেই কিন্তু তারা মাঠে নামবেন। এবং এখানে এরপর আজকে কিছুক্ষণের জন্য অনুশীলন করেই তারা মাঠ ছাড়েন এবং ক্রমশই একটা সত্যি একটা হতাশ লাগছিল Mohammedan যারা ছিলেন আজকে মাঠে, তাদেরকেও দেখেও কিছুটা হতাশ লাগছিল। ফুটবলারদের বডি ল্যাঙ্গুয়েজেও কিছু করার নেই তাদের, যারা যে 5 জন এসেছিলেন, কারণ এভাবে অনুশীলন সম্ভব না সেটা সবাই বুঝছিলেন, তাই তড়িঘড়ি অনুশীলন শেষ করে তারা বেরিয়ে যান। কেউ কিছু ক্যামেরার সামনে অবশ্যই কেউ কিছু মুখ খুলতে নারাজ, এটা বোঝাই যাচ্ছে একটা খুব সেন্সিটিভ ইস্যু এই মুহূর্তে, এবং কবে মিটবে তারও কোনো সত্যি কোনো লক্ষণ দেখা যাচ্ছে না।
এখন পর্যন্ত যেটা খবর পাওয়া যাচ্ছে, তবে আগামীকাল হয়তো আজ রাতে বা আগামীকাল সকালে শহরে আসছেন বাঙ্কারহিল কর্তা Dipak Kumar Singh. যেটা আগে জানা গেছিলো যে Dipak Kumar Singh তিনি হয়তো ফোন তুলছেন না, ক্লাব কর্তাদের কোনো রকম যোগাযোগ করা যাচ্ছে না তার সাথে। তবে শেষ পর্যন্ত যেটা জানা যাচ্ছে, তার সাথে যোগাযোগ করায় তিনি জানিয়েছেন তিনি আজ বা কালকে সকালের মধ্যে শহরে আসবেন এবং আশা করা যাচ্ছে আগামীকাল শ্রাচী কর্তারা এবং Mohammedan কর্তারা বাঙ্কারহিল কর্তার সাথে একটা মিটিংয়ে বসে এই পুরো সমস্যার সমাধান করবেন। কারণ আগামীকাল টিমের জিম সেশন আছে, কোনো প্র্যাকটিক্যাল কোনো প্র্যাকটিস নেই, কারণ কালকে যুবভারতী সংলগ্ন যে প্র্যাকটিস গ্রাউন্ড সেটা পাওয়া যাবে না রাজ্য সরকারের কোনো একটা প্রোগ্রাম থাকার জন্য। তবে এই জিম সেশন এবং আগামী পরশু থেকে অর্থাৎ 22 তারিখ থেকে যুবভারতীতে দল অনুশীলন আবার পুরোদমে করবে কিনা সেটাই এখন দেখার বিষয়। আগামীকাল যদি বৈঠক হয়, সেই বৈঠকে একটা রফা সূত্র বেরিয়ে আসে, এটা খুবই প্রয়োজন Mohammedan এর জন্য। কারণ Mohammedan Sporting ক্লাব একটা ঐতিহ্যশালী ক্লাব, তাদের দল ফুটবলাররা অনুশীলনে নামবে না, এটা একটা ভালো বিজ্ঞাপন নয় কোনোভাবেই। বাংলা তিন প্রধান অবশ্যই মোহনবাগান, ইস্টবেঙ্গল, Mohammedan, তারা মাথা উঁচিয়ে আইএসএলে খেলবে সেটাই কাম্য। কিন্তু যে ঘটনাগুলো হচ্ছে Mohammedan স্পোর্টিংয়ে সেগুলো কিন্তু কোনো সমর্থকদের জন্য অন্ততপক্ষে গৌরবের বিষয় নয়। তাদের কিন্তু মাথা হেঁট হচ্ছে মোহনবাগান, ইস্টবেঙ্গল, Mohammedan. এখনকার দিনে সোশ্যাল মিডিয়ার যুগে অবশ্যই তিন প্রধানের মধ্যে কথা ট্রোলিং চলবে, এটা একটা নর্মাল বিষয় যতক্ষণ সেটা একটা লিমিটের মধ্যে থাকে। কিন্তু সম্মানহানি হচ্ছে কিন্তু Mohammedan Sporting সমর্থকদের, তাদেরকে কথা শুনতে হচ্ছে অপর দুই প্রধান সমর্থকদের কাছে, কারণ তাদের ফুটবলাররা বেতন সমস্যার জন্য মাঠে নামছে না। এটা সত্যিই তাদের জন্য একটা লজ্জার বিষয়, তাদের জন্য হতাশার। আশা করব Mohammedan Sporting ক্লাবের কথা ভেবে, ওই লোগোর কথা ভেবে অন্ততপক্ষে খুব শীঘ্রই আগামীকাল দীপক কুমার, রাহুল টোডি, Mohammedan কর্তা কামারুদ্দিন দা বা বাকি যারা আছেন আমিরুদ্দিন বাবু, সবাই মিলে এক টেবিলে বসে একটা রফা সূত্র বের করে খুব তাড়াতাড়ি ফুটবলারদের সাথে কথা বলে এই ইস্যুটা মিটিয়ে নেবেন এবং আগামী পরশু থেকে আবারও ওই যুবভারতীর প্র্যাকটিস গ্রাউন্ডে Mohammedan স্পোর্টিংকে টিম Mohammedan Sporting হয়ে দেখতে দেখা, একটা অনুশীলন করতে দেখাবে এবং 26 তারিখে আবার যে সেই লড়াকু পারফরমেন্স আমরা দেখতে পাবো সাদা কালো জার্সি গায়ে। আপনারা সমর্থকরা কি মনে করছেন এই বিষয়ে? আগামীকাল আপনারা কি আশা করছেন, কি হতে পারে, সব কিছু কমেন্ট করে জানান। আর ভিডিওটা ভালো লাগলে বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।